SIR প্রক্রিয়া নিয়ে তৃণমূল কংগ্রেসের সমালোচনায় ফের সরব হয়েছেন BJP রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। BLO-দের ওপর চাপ তৈরি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি।
সবচেয়ে বেশি SIR এ যত ভিন্ন দলের কর্মী পার্টিসিপেট করেছে তার মধ্যে তৃণমূল কংগ্রেসই এগিয়ে। যে পাড়াতেই দেখতে পাবেন BLO-কে ঘিরে 30 জন তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, তারাই তাদের পার্টি অফিসে নিয়ে যাচ্ছে, ক্লাব রুমে নিয়ে যাচ্ছে। বিডিওরা অত্যন্ত একটা ভয়ের পরিবেশের মধ্যে আছে, কারণ তারা জানে যদি কোনো মিথ্যা তথ্য, ভুল তথ্য তারা সিস্টেমে আপলোড করে দেন এবং সেটা যদি প্রমাণ হয় তাহলে তার সাসপেনশন হবে, সরকারি চাকরি করে চাকরিটাও যাবে, 1 বছরের জেল। তারা মানসিক চাপ নিতে পারছে না। আমরা নির্বাচন কমিশনকে আগেও জানিয়েছি বিষয়টা দেখার জন্য। আর এর জন্য তো সুপ্রিম কোর্টের দরজা খোলা। আর সুপ্রিম কোর্টে যাওয়া মানেই তৃণমূল কংগ্রেসের যে ধারাবাহিকতা, মানুষের দেয় করের টাকা কোটি কোটি টাকা খরচা করে প্রত্যেকবার পরাজিত হয় এবং ভর্ৎসনা শিকার হয়ে আবার ফিরে আসা, সেটাই হবে।